হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। আজকের দিনটা এই যে রান্নাঘর থেকেই শুরু করছি। এই যে আমি কিছু সবজি কেটে নিচ্ছি, আর মাও নিচেও, এই যে মায়ের মাথা দেখা যাচ্ছে দেখো, মাও নিচে সবজি কাটছে। আজকে ওপর থেকে নিচে নামতে অনেকটাই লেট হয়ে গেছে, তো দুজনে মিলে সবজি কেটে নিচ্ছি। তো আজকে অনেক কাজের চাপ, তো পরে বলছি চলো কিসের জন্য আজকে কাজের চাপ। তো দুজনা গল্প করতে করতে সবজি কেটে নিচ্ছি, তো ভালোও লাগছে, তাড়াতাড়ি কাজটাও হয়ে যাবে। দেখো বেগুনটায় পোকা ছিল, তো ওই যে বাদ দিয়ে দিয়েছি পোকার দিকটা। আর এই যে এখানে গাজরটাও কেটে নিচ্ছি। তো সকালের খাবার খাওয়া হয়ে গেছে, তারপরে আজকে একেবারে কাজে লেগেছি, নাহলে খেতে খেতে অনেক লেট হয়ে যায়। শীতকালের বেলা বুঝতেই পারছো, উঠতে না উঠতেই আবার দিন শেষ হয়ে যায়। তো তোমাদের কাদের কাদের এরকম হয় কমেন্ট করে জানিও। আর মার ওই যে সবজি কাটা হয়ে গেছে, মা আবার গেছে দুধ দিতে এসেছে, দুধটা নিতে গেছে মা। সামনেই তো পৌষ বাউরি আসছে। আর এই দেখো এখানে, এই দেখো এই কাজের চাপ আমাদের আজকে। এইখানে মা কুমড়ো ধুয়ে নিচ্ছে, মা আর বাবা মিলে। আর কুমড়োটা জানো তো বাবাই কুড়ে দিয়েছে। এই যে ধুয়ে নিচ্ছে, ভালো করে না ধুলে আবার হবে না, নাহলে আবার খেতে ভালো লাগবে না বড়ি দিলে। তো তার জন্য ভালো করে কুমড়োটা ধুয়ে নিচ্ছে বাবা, এই যে ধরে আছে। তো তোমাদের কাদের কাদের বড়ি খেতে ভালো লাগে বলবো? আমাদের তো ভালো লাগে, ওই জন্যই বড়ি এত দেওয়া। আমাকে তো একজন কমেন্ট করে জানিয়ে কমেন্ট করেছিল যে আমার বড়ি খেতে ভালো লাগে নাকি, যে বড়ি দিয়েছি তার জন্য এর আগে দেখে। তো আমার সত্যিই ভালো লাগে, ওই জন্যই তো দেওয়া। এই যে মা আর বাবা কুমড়োগুলো ধুয়ে নিচ্ছে। আর এ দেখো এইদিকে আবার ওই যে ডালটা ডলা হবে সেই জন্য প্রস্তুতি চলছে। দেখো আমি ডালটা ঘষে নিচ্ছি, কত গোটা, ওই জন্য গোটা বেছে নিচ্ছে। আর দেখো আমার আর মার মনের সুখ দুঃখের গল্প করছি দুজনে মিলে। তো শাশুড়ি মা মানে এটাই নয় যে গল্প হবে না, আমাদের তো খুব সব সুখ দুঃখের গল্প হয় দুজনার, শাশুড়ি বৌমা। দেখো গল্প করছি আর ডাল ডলছি। তো মা ওই দেখো ওই যে কুমড়োটা ধুয়েছে না, ওইটাই ঠিক করছে। আর মা এই ডালটা একবার ভালো করে ধুয়ে দিয়েছে আর আমি ডলে দিচ্ছি। এই যে মা আবার চলে এসেছে ডাল ধুতে, কারণ এই যে একবার করে ভালো করে ধুয়ে নিলে ডালটা ঘষলে বেশ ভালো হয়। আর ওই ঘষে শুধু ঘষলে না খুব বেশি কষ্টও হয়ে যায়।
দেখো দুজনে মিলে কাজে লেগে গিয়েছি। বড়ি খেতে হলে কষ্ট তো করতেই হবে, তাই না? তো এই যে মা ডালটা ভালো করে খোসাগুলো ধুয়ে দিচ্ছে, তারপরে আমি হচ্ছে এইগুলো ডলে দিচ্ছি। একবার ডলে দিয়েছি, আবার তার উপরে আবার ধুয়ে আবার ডলেছি, তিনবার ডলেছি টোটাল ডালগুলো। আর জানো তো আজকে আমরা জানতামই না যে আমার মা বাবা আসবে, তো আজকে মা বাবা এসেছিলো। তো কী কী নিয়ে এসেছিলো চলো পরে বলছি। আমাকে ফোন, আমি এই যে ডাল ডলছিলাম তখন আমাকে ফোন করে বলে যে ওরা আসছে। আমি আবার মাকে বলছি যে মেঘ হয়েছে, কালকে কি হবে কি জানি, তাই ভাবছি। একটু মেঘ মেঘ ছিল, তো ভয়ও লাগে বড়ি দিলে মেঘ হলে। এ দেখো মা আর পাচ্ছিল না, তারপরে আমি ধুতে লেগেছি আর মা ডলছিল ডালটা। কি বলো তো, মাজায় যন্ত্রণা, মায়ের হাঁটুতে যন্ত্রণা, হাতে যন্ত্রণা, ওই নিয়েই মানে আর পাচ্ছিল না, তার জন্য আমি আবার ধুতে বসলাম, মা আবার ডলে দিচ্ছে ডালটা। আমাদের আজকে অনেক লেট হয়ে গেছিলো ডাল ধুতে ধুতে, সন্ধ্যায় লেগে গেছিলো প্রায় বলতে গেলে। তারপরে এই যে ডাল ধুতে ধুতে মা আর বাবা চলে এসেছিলো। দেখো কী কী নিয়ে এসেছে। দেখো এখানে এনেছে ধনে পাতা, আর এখানে কুমড়োর শাক নিয়ে এসেছে, মেথির শাক নিয়ে এসেছে, আর এই দেখো বেগুন নিয়ে এসেছে, মূলো, আর এই যে টক পালং নিয়ে এসেছে। আর আমি এই যে সবজি কেটে নিয়েছি, কালকে বড়ি দেবো বলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না, তার জন্য। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।